আপনার প্রিয়জন কার কার সাথে কথা বলছে, কি কথা বলছে এবং কারা কারা তাকে কল করছে, কোন কোন নাম্বার থেকে কল করছে, এগুলো কিন্তু সমস্ত কিছু আপনি আপনার মোবাইল থেকে কিন্তু জানতে পারবেন। আপনাকে কোনো রকম মানে বিশেষ কোনো কিছু করার দরকার নেই, শুধুমাত্র একটা কোড ডায়াল করে কিন্তু আপনি এগুলো কিন্তু করতে পারবেন আপনার মোবাইল থেকেই। তো ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, ভিডিওটি না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো এই কাজটি করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা ডায়াল অ্যাপটি রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকের মোবাইলে কিন্তু এরকম একটি ফোন মানে ডায়াল অ্যাপ কিন্তু থেকে থাকে, আমরা এখান থেকে কিন্তু কল করে থাকি। তো আপনি কি করবেন, এর ভিতরে চলে আসবেন। তো এখানে মূলত চলে আসবেন, এর ভিতরে আপনার মোবাইল থেকে নয়, আপনি যার কলটি মানে দেখতে চাচ্ছেন কে কে কল করছে, কোন কোন নাম্বার থেকে কল আসে, কারা কারা কল করছে, কার কার সাথে কথা বলছে, এইগুলো আপনি জানতে চাচ্ছেন, তার মোবাইলে গিয়ে কিন্তু আপনাকে এই কাজগুলো কিন্তু করতে হবে। তার মোবাইলটি আপনাকে কিছুক্ষণের জন্য হলেও কিন্তু হাতে কিন্তু নিতে হবে, তবে কিন্তু এই কাজটি আপনি করতে পারবেন, তা নাহলে কিন্তু করতে পারবেন না। অবশ্যই আপনি আপনার যার মোবাইলের কলগুলো আপনি দেখতে চাচ্ছেন, আপনাকে কিন্তু তার মোবাইলটি হাতে নিয়ে কিন্তু কাজগুলো করতে হবে। তো তার মোবাইলটি হাতে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ডায়াল প্যাড রয়েছে, এখানে আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে একটি কোড ডায়াল করতে হবে এখানে। তো কোডটি কি, এখান থেকে আপনি এই দেখতে পাচ্ছেন স্টার টু ওয়ান স্টার, এইটা আপনি এখান থেকে ডায়াল করবেন। এটা ডায়াল করে দেওয়ার পর আপনি কি করবেন, এখানে আপনার যে নাম্বারের কলগুলো আপনি দেখতে চাচ্ছেন, কে কে তাকে কল করছে, কোন কোন নাম্বার থেকে কল করা হচ্ছে, ওই কলগুলো আপনার মোবাইলে চলে আসবে। আপনি কি করবেন, আপনার নাম্বারটি এখানে আপনি বসিয়ে দিবেন। আপনি যার নাম্বারের মানে কলগুলো আপনি দেখতে যাচ্ছেন, এখানে কোডটি দেওয়ার পর আপনি যে মোবাইলে আপনার এই যে ডিটেলস গুলো নিতে চাচ্ছেন, আপনাকে কি করতে হবে, ওই নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো এখান থেকে আপনি আপনার একটি নাম্বার এখানে দিয়ে দিবেন। যেমন এখান থেকে আমি একটি নাম্বার এখান থেকে দিয়ে দিলাম। তো এখান থেকে আপনি যেই নাম্বারে আপনার ওই আপনার প্রিয়জনের কল ডিটেল গুলো নেবেন, এখানে একটি নাম্বার আপনি দিয়ে দিবেন এবং এখান থেকে শেষে এই দেখতে পাচ্ছেন হ্যাশ, আপনি কি করবেন, এটা এখান থেকে দিয়ে এই দেখতে পাচ্ছেন আপনার ডায়াল অপশন থাকবে। আপনি কি করবেন, এখান থেকে ডায়ালে ক্লিক করবেন এবং এখান থেকে কোন সিমে আপনি এই কাজটি করবেন এটা কিন্তু আপনাকে সিলেক্ট কিন্তু করতে হবে তার মোবাইলের। তো এখান থেকে যে কোনো একটি সিম আপনি যেটার মধ্যে চাচ্ছেন আপনি ওইটার ভিতরে ক্লিক করে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন বেশ কিছুক্ষণ এখান থেকে লোড নেবে এবং এখান থেকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন কিন্তু এখান থেকে চালু কিন্তু হয়ে গেছে, এখান থেকে কিন্তু বলে দিয়েছে। তো এখন এই যে নাম্বারটি আপনি দিয়ে দিলেন, এখানে তার মোবাইলে যখন কল করা হবে, যে কেউ কল করবে ওই নাম্বারটা কিন্তু আপনি যে নাম্বারটা এখানে দিয়েছিলেন ওই নাম্বারে কিন্তু তার কলগুলো কিন্তু ট্রান্সফার হয়ে কিন্তু চলে আসবে। আপনি কিন্তু দেখতে পাবেন তাকে কে কে কল করছে, সে কার কার সাথে কথা বলছে, এগুলো কিন্তু আপনি দেখতে পারবেন আপনার মোবাইল থেকে যে নাম্বারটি আপনি দিয়ে দিয়েছিলেন কোডের সাথে। তো এখন যদি আপনি কোনো সমস্যা অথবা কোনো কারণে এই অপশনটি অফ করে দিতে চান, তাও কিন্তু আপনি করতে পারবেন। কিভাবে অফ করবেন, তার মোবাইলটি আপনি কি করবেন, আবার হাতে নেবেন, হাতে নেওয়ার পর আবার চলে আসবেন ডায়াল প্যাডে এবং এখান থেকে ডায়াল প্যাডে ক্লিক করবেন। এখান থেকে আপনি এবার এই এই অপশনটি বন্ধ করে দেওয়ার জন্য স্টার এখান থেকে আপনি কোড ডায়াল করবেন হ্যাশ টু ওয়ান আবারও হ্যাশ, এই যে ডায়াল দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাকে ডায়াল করতে হবে। প্রথমে আমরা ডায়াল করেছিলাম স্টার টু ওয়ান স্টার, এখন আমরা এটা বন্ধ করার জন্য হ্যাশ টু ওয়ান হ্যাশ এটা কিন্তু আমাদের ডায়াল কিন্তু করতে হবে। তো আপনি কি করবেন, এটা দিয়ে এখান থেকে আবারও ডায়ালে ক্লিক করবেন এবং যে সিম আপনি দিয়েছিলেন ওই সিমটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে বেশ কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে বলে দিবে আপনার এটা কিন্তু অফ কিন্তু হয়ে গিয়েছে। তো আপনি এই বন্ধ করা কোডটি ডায়াল করে দিলে কিন্তু তার মোবাইলে পরবর্তীতে কেউ কল করলে কিন্তু আপনার কাছে কিন্তু আর আসবে না, সেটা কিন্তু তার কাছে কিন্তু চলে যাবে। অবশ্যই ভিডিওটি বুঝে না থাকলে কমেন্ট করে বলতে কিন্তু ভুলবেন না।